গরমের দুপুরে খাবার শেষ পাতে যদি আমের চাটনিটা থাকে তাহলে বাঙালিরা ভীষণ খুশি হয়ে যায়। আর এই খুশি করার দায়িত্ব আমাদের, যারা আমরা রান্না করতে ভালোবাসি এবং যারা খাওয়াতে খেতে দুটোই করতে ভালোবাসি, তাদের জন্য আজকের ভিডিও। আপনারা দেখছেন শিউলির হেঁসেল, সকলকে অনেক ভালোবাসা। শুরু করব আমের চাটনির রেসিপি। আপনারা অনেকেই হয়তো অনেক রকমভাবে করেছেন, কিন্তু আমি যেভাবে করছি সেভাবে করলে টেস্টটা একদম দুর্দান্ত স্বাদের হয়ে যাবে, অন্য রকম হয়ে যাবে। ইতিমধ্যে কথা বলতে বলতে আমি আমগুলো দেখিয়ে দিয়েছি, আর আমগুলো কিন্তু কেটে ধুয়ে রাখা, ছাল ছাড়িয়ে রাখা, বেশ মোটা মোটা লম্বা করে। এবার একটা কড়াই গরম করে তাতে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে আমরা দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর হাফ চামচের থেকে একটু বেশি মৌরি, গোটা মৌরি দিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমে এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। বেশ লঙ্কা, যে শুকনো লঙ্কা, তার গায়ের রঙটা চেঞ্জ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা মৌরির ভাজার গন্ধও পাবেন, শুকনো লঙ্কা ভাজার গন্ধ পাবেন। তখন দিয়ে দিতে হবে এই আম। আমি কিন্তু আমের ছালটা ছাড়িয়ে নিয়েছি, কাঁচা আম এটা, আর আমের ছাল না ছাড়িয়েও ছাল শুদ্ধও করা যায়, তবে আজকে আমি খোসাটা বাদ দিয়ে আমগুলোকে বেশ মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি। একটাই আম দিয়ে আমি করছি। একটু লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে এটা ভাজা ভাজা করব, মানে একটু জাস্ট এর কাঁচা ব্যাপারটা চলে যাবে, কালারটা একটু চেঞ্জ হবে, ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিয়ে সামান্য একটু প্রায় হাফ চামচের মতোই একটু নুন দিলাম। তারপর খুব অল্প প্রায় ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো দেব। এবার লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে গ্যাসের ফ্লেমটা রেখে আমরা এই নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস, আমাদের ভাজা হয়ে গিয়েছে। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমরা যারা একটু আমের পাতলা ঝোল খেতে ভালোবাসি তারা একটু বেশি পরিমাণ জল দেবেন, আর যারা একটু কম ঝোল খাবেন, একটু ঘন ঘন বেশ গা মাখা মাখা আমের চাটনি খেতে চান, তারা একটু অল্প জল দেবেন। তো জলটা দেওয়ার পর ভালো করে সবটা মিশিয়ে দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখেছি। ঢাকনা বন্ধ করে একটু রাখলাম, ওটা একটু সিদ্ধ হবে। অন্যদিকে একটা ফোড়ন তৈরি করব। এক চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। শুকনো একটা কড়াইতে এই তিনটে মশলা নিয়ে তার সঙ্গে সামান্য একটু নুন দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে শুকনো কড়াইয়ের মধ্যে এই মশলাগুলো আমরা ভেজে নেব। দেখব শুকনো লঙ্কার গাটা একটু কালচে কালচে হবে, ধনে আর জিরেটা বেশ ভাজা ভাজা হবে, একটা সুন্দর গন্ধ বেরোবে, ততক্ষণ পর্যন্ত আমরা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, দেখুন আমরা দেখেই বুঝতে পারছি ভাজা হয়ে গেছে বলেই কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমরা একটু সামান্য ঠান্ডা করে যেখানে রুটি বেলা হয় সেই জায়গাতে আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা মিক্সার গ্রাইন্ডারের বলে গুঁড়ো করতে পারেন, শিলনোড়াতেও গুঁড়ো করতে পারেন। তো আমাদের ভাজা মশলা রেডি। এবার আমরা কড়াইয়ের দিকে চলে গেলাম। ঢাকনা বন্ধ করে আমটা সিদ্ধ করছিলাম, ঢাকনা খুলে দেখছি আমটা কতটা সিদ্ধ হয়েছে। আমরা খুব বেশি সিদ্ধ করব না, একেবারে গলে যাবে না, কিন্তু আমটা সিদ্ধ হবে। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পর্যায় পর্যন্ত আমরা সিদ্ধ করব। একটু গোটা থাকবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এভাবে যখন পুরোটা সিদ্ধ হয়ে যাবে আম, তখনই আমরা দেব চিনি। চিনিটা একটু স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। আমি এখানে চিনির পরিমাণ দুই টেবিল চামচ দিয়েছি একটা গোটা কাঁচা আমের জন্য। এবার আমের টকটা কেমন সেই অনুযায়ী কিন্তু চিনির ব্যবহার বাড়াতে কমাতে হতে পারে, সেটা আপনারা একটু টেস্ট করে দে মানে নেবেন। অবশ্যই যখন আমটা সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু চিনি দিতে হবে, তার আগে দিলে হবে না। চিনি দেওয়ার পর আমরা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে চিনিটা এই আমের সঙ্গে, আমের ঝোলের সঙ্গে মিশে যায়, যেন চিনিটা গলে যায়, সেই পর্যন্ত আমরা একটু ফুটিয়ে নেব। তারপর আমরা যখন সবটা মিশে যাবে চিনি, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে এবার আমরা যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমরা পরিমাণ মতো দেব। আমরা প্রথমে একটু হাফ চামচ দিচ্ছি, তারপর আবারও আমরা আর একটু সামান্য দেব, প্রায় এক চামচ মতোই আমরা দিয়ে দেব এই ভাজা মশলা। আর ভাজা মশলাটা যখন আপনি গুঁড়ো করবেন তখন যেন একটু মিহি করে গুঁড়ো করবেন না, একটু যেন দানা দানা থাকে, মুখে পড়লে ভালো লাগবে সেইভাবেই গুঁড়ো করবেন, একদম মিহি করলে ভালো লাগে না। তো সেভাবেই একটু দানা দানা থাকবে সেই অনুযায়ী গুঁড়ো করে নেবেন। ভাজা মশলা দেওয়া হয়ে গেলে জাস্ট মিশিয়ে দিচ্ছি। এখন তো গ্যাসের ফ্লেম বন্ধ করেই কিন্তু ভাজা মশলাটা আমরা দিয়েছি, তাই আবার ভালো করে মিশিয়ে দিয়ে একটা পাত্রে আমি নিয়ে নেব। তবে তার আগে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, গোটা আছে আর বেশ ভালোই সিদ্ধ হয়েছে। ঝোলটা আমি এরকমই রেখেছি, একটু বেশি আমের ঝোল ঝোল রেখেছি, মানে আমার একটু পাতলা আমের ঝোল খেতে খুব ভালো লাগে বলে। আপনারা চাইলে অল্প জল দিয়ে একটু গা মাখা করে নামিয়ে নিতে পারেন, বেশ চাটনিটা একটু ঘন করতে পারেন। কিন্তু গরমের দুপুরে যখন শেষ পাতে আমি এরকম পাতলা একটা টকঝাল মিষ্টি আমের চাটনি খাই, একটু ঝোল ঝোল আমের চাটনি আমার তো খুব ভালো লাগে, সেই জন্য আমি একটু পাতলা করে তৈরি করেছি। তো আমি অন্য একটা পাত্রে তৈরি মানে তুলে নিয়েছি, তারপর আমি দেখাচ্ছি এমনই হয়েছে। টেস্টটা তো অসাধারণ হয়েছে, আপনি খেলেই বুঝতে পারবেন, তৈরি করলেই বুঝতে পারবেন। তো বাঙালির শেষ পাতে যেটা বলছিলাম, গরমের দুপুরে বাঙালির শেষ পাতে চাটনি চাই চাই। আপনি অনেক কিছু ভালো মন্দ খেলেন, তারপর এটা খাবেন, আর এটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে ভালো। গরমের সময় আম খাবেন, কাঁচা আম খেতে পারেন, আমের চাটনি খেতে পারেন, আম ডাল খেতে পারেন। আমে থাকে ভিটামিন সি, আর তাছাড়াও বিভিন্ন রকমের খাদ্যগুণ মিলিয়ে আমাদের সবটাই তো শরীরের জন্য দরকার। আর শরীরটাকেও তৃপ্ত করতে হবে, ঠান্ডা করতে হবে, ভালো লাগাতে হবে, তার জন্যই কিন্তু মনটাকেও ভালো রাখতে হবে। তার জন্য এরকম সুন্দর একটা চাটনি অবশ্যই আপনি বানিয়ে নেবেন কিন্তু গরমের দুপুরে। যে কোনো খাবার খান না কেন, শেষ পাতে অবশ্যই আপনি সবাইকে এটা যদি দেন তাহলে সবাই ভীষণ খুশি হয়ে যাবে। কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি শিউলি হেসেল, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমাদের আরও একটি চ্যানেল শিউলিস মোটিভেশনাল হাব দেখবেন, আর শিউলির গান কবিতাতে চোখ রাখবেন। শিউলি নস্কর ফেসবুক পেজে চোখ রাখুন। নমস্কার।